আর ষোলোশো টাকার দাম, আর ষোলো পঞ্চাশ, চব্বিশশো, আর ষোলো পঞ্চাশ, আর পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ সতেরো, আর সতেরো, সতেরোশো, আর সতেরো, সতেরোশো। এটি অন্য একটা আলাদা ইয়াতে বাস। আর সতেরোশো, আর সতেরো, আর সতেরোশো, সতেরোশো, সতেরোশো বিশ, আই বিশ, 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 পঞ্চাশ, পঞ্চাশ, বিশ কা পঞ্চাশ, পঞ্চাশ সত্তর, আর সত্তর, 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 সতেরো আশি, আশি নয় উঠান সত্তর, আর সতেরোশো পঞ্চাশ, পাঁচ পিস সাড়ে তিন কেজি এনে দেন। আর চোদ্দশো টাকার দাম, আর চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দ, আর যেতে আছে বিমল এক বিমল, আর চোদ্দশো, আর চোদ্দ, বিমল, বিমল, বিমল বাবু, আর চোদ্দশো, চোদ্দশো, আর চোদ্দ, চোদ্দশো, চোদ্দশো, আর চোদ্দ, রাখবো একটা নাকি? আর চোদ্দশো, ছোট রাখছি একটা, এই সাইজ রাখছি একটা, আর চোদ্দশো, বড় রাখবো এই কটা মাছ। আর চোদ্দশো, চোদ্দশো নাই, হ্যাঁ কইছ, হ্যাঁ চোদ্দশো, আর বারোশো পঞ্চাশ কা সত্তর কাটা, আর সত্তর, সত্তর আশি, আশি তেরোশো, আর তেরো, তেরোশো, আর তেরো, তেরোশো, তেরোশো, আর তেরো, তেরোশো, তেরোশো, আর তেরো, তেরোশো, তেরোশো, আর তেরো, তেরোশো, আশি মিনিট তেরো, তেরো, এই বাবু তেরোশো বিশ, বিশ, আর মাছটা যাও ডিমেলো, বিশ, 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 আই বিশ, তেরোশো বিশ। এটি কেমনে বেছে বারোশো পঞ্চাশ ডিমেলা, এটা তো আর বুঝবো না, এইটা আর বুঝবো না ডিমেলা যেটা। আই তেরোশো বিশ, বিশ, আই বিশ, বিশ টাকা, বিশ, বিশ। তুমি দাম কত হাইওয়ে তলে বইরা? আরে তেরোশো টাকা লাগ যা। আয় পাঁচ কেজি ছয়শো।
পাঁচ কেজি পাঁচশো লাখ, আর একশো ছাড়ি দিছি, তেরোশো লাখ।
মিয়া মাছ দেখছেন মিয়া?
পাঁচ কেজি পাঁচশো লাখ, পাঁচ কেজি পাঁচশো লাখ।
আড়াই আলি। একালি কত?
না একশো গ্রাম ছাড়ি দিছি ভাই। না ভাই আর কমাই না ভাই।
ওই না কত কো ভাই? নেই না, আমি ওখানে আল্লাহ
এই এই গ্রাম মুক্তারের মাছ তো
চারশো, চারশো।
ছয়শো লাখ।
আর নয়শো দশ বিশ, আই বিশ, বিশ টাকা, আই বিশ, নয়শো বিশ, আই বিশ, বিশ টাকা, আই বিশ, নয়শো বিশ, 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 আই বিশ, বিশ, নয়শো বিশ, আই বিশ, বিশ টাকা, বিশ, নয়শো বিশ, বিশ কেসা, বিশ, আই বিশ, বিশ কেসা, বিশ, বিশ, নয়শো বিশ, আই বিশ, বিশ টাকা, বিশ, নয়শো বিশ, আই বিশ, বিশ টাকা, একটু আই বিশ, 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 চিনি না, বিশ, বিশ, আই বিশ, বিশ করবেন, এক নেবেন কাকা? হ্যাঁ, আই বিশ, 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 সাত কেজি আটশো আনছি না। আই বিশ, বিশ টাকা, নয়শো বিশ, এলা দেখে লাই যে দেখ, বিশ, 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 আই বিশ, নয়শো বিশ, আই বিশ, বিশ টাকা, বিশ টাকা, চব্বিশশো টাকা, চার কেজি আটশো একালি,
সাত কেজি আটশো ভাই, আটশো নব্বই গ্রাম। হ্যাঁ ভালো, খারাপ না তো।
একালিতে চার কেজি আটশো, চব্বিশশো। আই বিশ,
হ্যালো, বারোশো গ্রাম চব্বিশশো, আপনার নশো গ্রাম, নশো গ্রাম হ্যাঁ একুশশো।
নয়শো বিশ, বিশ, একুশশো, আই বিশ,
এখন ওই যে চারটা মাছ রয়ে গেছে, ডিমা বড়, আর নিচে জাটকেটি রয়েছে।
আই বিশ,
এক হাজার আশি।
চারশো, এটা এক হাজার টাকা কেজি।
ঠিক আছে, দিচ্ছে ওজনের বেশি।
এটা লেগে মাপ চাই তোর কাছে। এই মাছটি এটা ওটা। কোনটা?